এটাকে বলা হচ্ছে ক্যাটায়ন, আর এটাকে বলা হচ্ছে আমাদের অ্যানায়ন, তাই না? আচ্ছা, এখন এই যে সমযোজী যৌগ বা আয়নিক যে যৌগটা রয়েছে আমাদের, সাধারণত আয়নিক যৌগের কি হয়, ধনাত্মক আধানযুক্ত ক্যাটায়ন, এটা আমরা জানি, আর ঋণাত্মক আধানযুক্ত হলে সেটাকে আমরা কি বলছি, অ্যানায়ন। Very simple. আচ্ছা, একটু অঙ্কন করে বোঝানো যাবে? হ্যাঁ, আমি তো ধীরে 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 আসছি ইয়াসমিন, ধীরে ধীরে আসছি, অঙ্কন করেই তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, চিন্তা করো না। একটু ধীরে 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 স্টেপ বাই স্টেপ যাই। এখন আমরা স্পষ্ট জানতে পারলাম যে সাধারণত এই যে যৌগটার মধ্যে যেটি ধনাত্মক চার্জ সেটাকে বলা হচ্ছে ক্যাটায়ন, যেটা ঋণাত্মক চার্জ সেটি হচ্ছে আমাদের অ্যানায়ন। এখন এই যে অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলে বিকৃতি ঘটে, কিভাবে বিকৃতি ঘটে? সাধারণত ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের একটা আকর্ষণ তৈরি হয়। এই আকর্ষণের ফলে অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলের বিকৃতি যখন ঘটে, এই ঘটনাকে আমাদের বলা হচ্ছে পোলারায়ন। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই ঘটনাটাকে বলা হচ্ছে আমাদের পোলারায়ন। ঠিক আছে, যে অ্যানায়নের ইলেকট্রনের পরিমণ্ডলের যখন একটা বিকৃতি ঘটবে অ্যানায়নের, অর্থাৎ আমাদের এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে এই ক্লোরিন অর্থাৎ ক্লোরাইড, এখানে তো ক্লোরাইড বলা যাবে না, এটা ক্লোরিন পরমাণু। তো এই ক্লোরিন পরমাণুর যখন কি হবে, ইলেকট্রনের পরিমণ্ডলের বিকৃতি ঘটবে, এটাকে আমরা কি বলবো, পোলারায়ন। আচ্ছা, তাহলে আমরা পোলারিটি এবং পোলারায়নটা বুঝলাম। আরেকটু ডিটেলসে আমরা যাই, আরেকটু ডিটেলসে গেলে আরো ভালো বুঝতে পারবো। সেটা হচ্ছে যে কোনো আয়নিক যৌগে কি হচ্ছে, ক্যাটায়ন কর্তৃক অ্যানায়ন পোলারায়িত হলে কি হয়, ওই যৌগের নির্দিষ্ট জ্যামিতিক আকৃতির একটা পরিবর্তন ঘটে। ওই যৌগটার নির্দিষ্ট জ্যামিতিক আকৃতির একটা কি ঘটবে, পরিবর্তন ঘটবে, এবং আয়নিক যৌগের স্থায়িত্বটা বিনষ্ট হয়ে যাবে এবং তার মধ্যে কি হবে তখন, সমযোজী প্রকৃতি বৃদ্ধি পাবে। এই সম্পর্কে বিজ্ঞানী ফাজান বেশ কিছু শর্ত আরোপ করেন, ভালো করে লক্ষ্য করো। এই সম্পর্কিত বিজ্ঞানী ফাজান কিছু শর্ত আরোপ করেন, কিছু শর্ত আরোপ করেন। এই শর্তগুলো কিন্তু ফাজানের নীতি নয়, এই শর্তগুলো কিন্তু ফাজানের নীতি নয়। এটি হচ্ছে আমাদের পোলারিটি এবং পোলারায়নের জন্য বিজ্ঞানী ফাজান কিছু শর্ত আরোপ করেন। কিছু শর্তগুলো কি সেগুলো এখন আমরা আলোচনা করব। এই শর্তগুলো কিন্তু ফাজানের নীতি নয়, আবারও বলছি, ফাজানের নীতিতে আমরা এখনো আসিনি, আমরা এখনো পোলারিটি এবং পোলারায়ন নিয়ে আলোচনা করছি।
তো এই আলোচনার মধ্যে পোলারিটি এবং পোলারায়নটাকে আরও বিশ্লেষণের জন্য বিজ্ঞানী ফাজান কিছু শর্ত আরোপ করেন বা কিছু শর্ত জুড়ে দেন, যে শর্তগুলো পোলারিটি এবং পোলারায়নটাকে আরও সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারবে। তো এখন এই শর্তগুলো কি, এই শর্তগুলো কি কি সেটি আমরা জানবো। দেখো, এক নম্বরে রয়েছে আমাদের আয়নের আকার, এক নম্বরে রয়েছে আমাদের আয়নের আকার, দুই নম্বরে রয়েছে আমাদের আয়নের আধান, দুই নম্বরে রয়েছে আমাদের আয়নের আধান, তিন নম্বরে রয়েছে আমাদের ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা। ক্যাটায়নের, যাদের কাছে বই নেই তারা লিখে নিতে পারো, ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা, সর্ববহিস্থ কক্ষের ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা। আচ্ছা, এখন এই তিনটি শর্ত আমাদের বিজ্ঞানী ফাজান কিন্তু দিয়েছেন পোলারিটি এবং পোলারায়ন, এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো সেগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করি এখন। তো আয়নের আকার প্রথমে আসি আমরা, আয়নের আকার। এই আয়নের আকারটা কি? সাধারণত ক্যাটায়নের আকারটা কি হয়? ছোট। এই যে ক্যাটায়নটা রয়েছে, এই ক্যাটায়নের আকারটা কি হয়? ছোট হয়, এবং অ্যানায়নের আকারটা কি হয়? বড় হয়। যদি তাই হয় তাহলে আয়নিক যৌগের পোলারায়নের মাত্রাটা বৃদ্ধি পায়। ভালো করে লক্ষ্য করে দেখো, সাধারণভাবে ক্যাটায়নের আকারটা ছোট হয় এবং অ্যানায়নের আকারটা কি হয়? বড় হয়। এবং তাই যদি হয় তাহলে কি হবে? পোলারায়নের মাত্রাটা, আয়নিক যৌগের ক্ষেত্রে পোলারায়নের মাত্রাটা বৃদ্ধি পাবে, ফলে আয়নিক যৌগটিতে আয়নিক ধর্ম হ্রাস পাবে এবং সমযোজী ধর্ম বৃদ্ধি পাবে। ভালো করে লক্ষ্য করে দেখো। এখন এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে ক্যাটায়নের আকার ছোট হলে ক্যাটায়নের ইলেকট্রন পরিমণ্ডলটি অ্যানায়নের ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াস দ্বারা প্রভাবিত হয় না, যেটা আমরা পোলারিটিতে এবং পোলারায়নে জেনেছি। ঠিক আছে, আবার একবার রিপিট করি, ভালো করে মনোযোগ সহকারে শোনো। সেটি হচ্ছে যে আয়নের আকার, এই এক নম্বরটা আয়নের আকার। আয়নের আকার কি জানি আমরা সাধারণভাবে? এই যৌগটার ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে এখানে ক্যাটায়নের আকারটা ছোট হয় স্বাভাবিকভাবে এখানে, এবং অ্যানায়নের আকারটা একটু বড় হয়, অর্থাৎ ক্যাটায়নের তুলনায় অ্যানায়নের আকারটা কি হয়? বড় হয়। তাহলে আয়নিক যৌগের ক্ষেত্রে পোলার আয়নের মাত্রাটা কি হবে? বৃদ্ধি পাবে। ওকে, বৃদ্ধি পাবে, ফলে আয়নিক যৌগটিতে আয়নিক ধর্মটা হ্রাস পাবে এবং সমযোজী যে ধর্ম রয়েছে এই সমযোজী ধর্মটা বৃদ্ধি পাবে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ক্যাটায়নের আকার ছোট হলে ক্যাটায়নের ইলেকট্রন পরিমণ্ডলটি কি হয়? অ্যানায়নের ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াস দ্বারা প্রভাবিত হয় না। যেহেতু ক্যাটায়নের আকারটা ছোট, তাহলে ক্যাটায়নের ইলেকট্রন পরিমণ্ডলটি কি হয়? অ্যানায়নের ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াস দ্বারা প্রভাবিত হয় না। এটি হচ্ছে কারণ। ওকে, আমার মনে হয় তোমরা আয়নের আকারটা, এই কারণটা বুঝতে পেরছো। তো এখন আমরা আসবো নেক্সট আমাদের 2 নম্বর যে টপিকস, সেটি হচ্ছে আমাদের আয়নের আধান। আয়নের আধান। তো আয়নের আধানটা কি? ক্যাটায়ন এবং অ্যানায়নের আধান যদি অধিক হয়, মানে আধান যদি বেশি হয়, সেক্ষেত্রে আয়নিক যৌগের অণুতে পোলার আয়নের মাত্রা বৃদ্ধি পায়। ক্যাটায়ন এবং অ্যানায়নের আধান যদি বেশি হয় তাহলে আয়নিক যৌগের অণুতে পোলার আয়নের মাত্রাটা বৃদ্ধি পায়, ফলে আয়নিক বন্ধনের মধ্যে সমযোজী ধর্মের প্রকাশটা বেশি দেখা যায়। এর কারণ আমরা বলতে পারি সেটি হচ্ছে যে ক্যাটায়নের আধান যত বেশি হয়, ক্যাটায়নের আধানটা যত বেশি হবে, ক্যাটায়নের আকারটা কিন্তু তত ছোট হবে। দেখো, ক্যাটায়নের আধান যত বেশি হবে, এখানে একটা কথা আছে, কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি রিপিট করছি বারবার। ক্যাটায়নের এই যে আধান নিয়ে আমরা পড়ছি, হ্যাঁ, আধান যত ছোট হবে ক্যাটায়নের আধান যত বেশি হবে, আমি তো ভুল করে ফেলছি, এখানে আধান যত বেশি হবে, আধান যত বেশি হবে মানে যত বৃদ্ধি পাবে, ঠিক আছে, যত বেশি হবে ক্যাটায়নের আকারটা, এখানে আধান বেশি যদি হয় তাহলে আকারটা তত ছোট হবে, হ্যাঁ, আকারটা তত কি হবে, ছোট হবে, মনে রাখবে এই জিনিসটা। এটি হচ্ছে আমাদের এই আয়নের আধান, সরি আয়নের আধান, এটি আমাদের মূল যে টপিকসটা, মূল থিমটা। আচ্ছা, এখন আবার অ্যানায়নের ক্ষেত্রে যদি বলি আমরা, অ্যানায়নের আধান যত বেশি হবে অ্যানায়নের আকারও তত বড় হবে, ঠিক ক্যাটায়নের উল্টোটা হচ্ছে অ্যানায়নেরটা। অ্যানায়নের আধান যত বেশি হবে অ্যানায়নের আকারটা তত বড় হবে। ওকে, আচ্ছা, আমার মনে হয় তাহলে আয়নের যে আধানটা রয়েছে এই আয়নের আধানটা তোমরা বুঝতে পারছো। এরপরে লাস্ট আসি আমরা 3 নাম্বার, সেটি হচ্ছে যে আমাদের ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা। ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা ভালো করে দেখো। এই যৌগটার ক্ষেত্রে যদি চিন্তা করি, এই যৌগটার মধ্যে রয়েছে আমাদের ক্যাটায়নটা কি? H, hydrogen, তাই না? এই হাইড্রোজেনের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা, যদিও বা হাইড্রোজেনে একটি মাত্র ইলেকট্রন রয়েছে, তো বহু ইলেকট্রন বিশিষ্ট ক্যাটায়নের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে কি রকম হয় সেটি নিয়ে আমরা আলোচনা করছি। যে সকল ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষে 18টি ইলেকট্রন থাকবে তার পোলারায়ন ক্ষমতা একই আকার ও একই আধানযুক্ত ক্যাটায়ন যা সর্ববহিস্থ কক্ষে 8টি ইলেকট্রন আছে তার তুলনায় অধিক বেশি হয়। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে বলা আছে যে সকল ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষে 18টি ইলেকট্রন থাকে, যে সকল ক্যাটায়নের সর্ববহিস্থ কক্ষে 18টি ইলেকট্রন থাকে, সর্ববহিস্থ কক্ষে মানে একেবারে শেষ কক্ষে 18টি ইলেকট্রন থাকে এবং যে সমস্ত ক্যাটায়নের সর্বশেষ কক্ষে 8টি ইলেকট্রন থাকে, এই 8টির তুলনায় 18টি যে ইলেকট্রন আছে এর কি হয়, এর পোলারায়ন ক্ষমতাটা অধিক হয়। মনে থাকবে? এই 8টির তুলনায় 18টি ইলেকট্রন বিশিষ্ট যে ক্যাটায়নটি, সেই ক্যাটায়নটির পোলারায়ন ক্ষমতাটা অধিক হয়। তাহলে 8টি ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণুটি রয়েছে সর্বশেষ কক্ষের ইলেকট্রন সংখ্যা, এর পোলারায়ন ক্ষমতা কম এবং এর পোলারায়ন ক্ষমতাটা বেশি। ঠিক আছে? তো আমার মনে হচ্ছে যে এই যে তিনটা পয়েন্টস, এই তিনটা পয়েন্টস বিজ্ঞানী ফাজান দিয়েছেন, এখান থেকে আমরা পোলারিটি এবং পোলারায়ন সম্পর্কে একেবারে ডিটেলস জানতে পারলাম। আমার মনে হয় আর সমস্যা নেই। তো তোমাদের যদি সমস্যা থেকে থাকে আমাকে রিপিট করতে হবে স্যার যে কোন জায়গাটা তোমাদের সমস্যা, সে জায়গাটা আমি আলোচনা করব আবার। ওকে, তোমাদেরকে এখনই বলতে হবে, কারণ আমি নেক্সট টপিকস যেটা আজকে আমাদের ফাজানের নীতি, সেই ফাজানের নীতিতে চলে যাব। নেক্সট আজকে আমাদের যে টপিক, সেই টপিকস যেটা আমাদের ফাজানের নীতি, সেই ফাজানের নীতি নিয়ে আমরা আলোচনা শুরু করব। ওকে, তোমাদের যদি এখন পর্যন্ত কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাগুলো আমাকে জানাতে হবে স্যার। তোমাদের যদি সমস্যা থেকে থাকে এখনই এই টপিক্সের উপরে পোলারিটি এবং পোলারায়ন, এই টপিক্সের উপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে এখনই জানাতে হবে। আর যদি সমস্যা না থাকে তাহলে আমি নেক্সট টপিক্স যেটা আমাদের ফাজানের নীতি, সেই ফাজানের নীতিতে আমরা চলে যাব।
দেখি কার কার সমস্যা আছে। তো একটা বিষয় কি, আমি তোমাদেরকে যে বিষয়গুলোতে ক্লাস করাচ্ছি এগুলো তোমাদেরকে কিন্তু বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে পড়তে হবে। যদি ভালোভাবে না পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই আমি পড়িয়েও কোনো লাভ হবে না। হ্যাঁ, মোহাম্মদ সাকিবুল্লাহ, আয়নের আকার আবার বলেন স্যার। আচ্ছা, আয়নের আকারটা বলতে হবে তো, প্রথমটা আয়নের আকারটা, তাই তো? এটা তো খুবই সহজ রে ভাই, আয়নের আকারটা তো একদমই সহজ। আয়নের আকার বলতে কি বোঝাচ্ছে বলো দেখি? যে স্বাভাবিকভাবে আমরা যদি এই যৌগটার ক্ষেত্রে চিন্তা করি, এটা আমাদের হাইড্রোজেনটা হচ্ছে ক্যাটায়ন এবং আমাদের ক্লোরিনটা হচ্ছে অ্যানায়ন, তাই না? তো এখন আমরা জানলাম যে সেটা কি, যে ক্যাটায়নের আকারটা এখানে স্বাভাবিকভাবেই ছোট হয় এবং অ্যানায়নের আকারটা স্বাভাবিকভাবে বড় হয়। তো আসলে যদি তাই হয়, সবসময় যে সবগুলোর ক্ষেত্রে তাই হবে তা নয়, এটা স্বাভাবিক অর্থে যদি তাই হয় যে ক্যাটায়নের আকারটা ছোট এবং অ্যানায়নের আকারটা বড়, সেক্ষেত্রে আমাদের কি হয়, সেক্ষেত্রে আয়নিক যৌগগুলোর পোলারায়ন মাত্রাটা বৃদ্ধি পায়। আয়নিক যৌগগুলোর পোলারায়ন মাত্রাটা বৃদ্ধি পাবে কখন? যখন ক্যাটায়নের আকারটা ছোট হবে এবং অ্যানায়নের আকারটা বড় হবে। ওকে, এটা ফার্স্ট লাইন। এখন এর ফলে কি হয়, আয়নিক যৌগটিতে আয়নিক ধর্ম হ্রাস পায়। এই যে আয়নিক যৌগটা রয়েছে, এই আয়নিক যৌগটার মধ্যে, সরি এটা যেহেতু সমযোজী যৌগ, ঠিক আছে, তো আয়নিক যৌগের কথা যদি আমরা বলি, যেমন দেখো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, যেমন এটা একটা আয়নিক যৌগ, তাই না? তো এই আয়নিক যৌগের ক্ষেত্রে কি হবে, আয়নিক ধর্মটা হ্রাস পাবে এবং সমযোজী ধর্ম বৃদ্ধি পাবে। বোঝা গেছে? এই দুটা লাইন যদি তোমরা মনে রাখো, এই দুটা লাইনই কিন্তু যথেষ্ট, এই দুইটা লাইনই যথেষ্ট আয়নের আকারের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, আমার মনে হয় তোমাদের এটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের যেটা নেক্সট আলোচনা বা নেক্সট টপিকস, সেটি আমাদেরকে জানতে হবে। নেক্সট টপিকসটা হচ্ছে আমাদের ফাজানের নীতি।
দেখো নেক্সট আমাদের যে টপিকসটা রয়েছে সেটি হচ্ছে আমাদের, আমি কিন্তু আবার বলছি যে আগের যে টপিকসটা ছিল পোলারিটি এবং পোলারায়ন, তার মধ্যে বিজ্ঞানী ফাজান তিনটি শর্ত দিয়েছিলেন, শর্ত সেগুলো কিন্তু ফাজানের নীতি না, যদিও বা সেগুলোর সাথে এই ফাজানের নীতির এক বেশ কিছু মিল আছে, কিন্তু ওগুলো কিন্তু ফাজানের নীতি না। আবারও বলছি, এখন যেগুলো নিয়ে আমরা আলোচনা করব এটা হচ্ছে আমাদের ফাজানের নীতি। তো ফাজানের নীতিটি কি আমরা জানি, সাধারণত পোলারিটি পোলারায়ন এগুলো আমরা জানি যে একটা ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের যত বেশি পোলারায়ন হবে, হ্যাঁ, যৌগটির বন্ধন প্রকৃতি আদর্শ আয়নিক বন্ধনের প্রকৃতি থেকে তত বেশি বিচ্যুত হয়ে কি হবে, সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য লাভ করবে, সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য লাভ করবে। এখন এই যে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের পোলারায়নের পরিমাণটা, এই পোলারায়নের পরিমাণটা তিনি যে কন্ডিশনগুলো দেন এই কন্ডিশনগুলোর নাম হচ্ছে ফাজানের নিয়ম বা ফাজানের নীতি। এখন এই ফাজানের নীতিগুলো কি কি, ফাজানের নীতিগুলো আমি তোমাদেরকে একটু লিখে দিই, তোমাদের কাছে যদি বই থাকে খুব ভালো, আর যদি বই না থাকে তাহলে একটু কষ্ট করে লিখে নাও। এক নম্বর হচ্ছে ক্যাটায়নের আকার যত ছোট, ক্যাটায়নের আকার যত ছোট এবং অ্যানায়নের আকার যত বড় হয়, যত বড় হয়, এটা আমাদের কিন্তু এক নম্বর। হ্যাঁ, এটা আমাদের এক নম্বর। এরপরে দুই নম্বরে আসি, অ্যানায়নের আকার যত বড়, লেখাগুলো হয়তো বা ভালো হচ্ছে না কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। অ্যানায়নের আকার যত বড় এবং ক্যাটায়নের আকার যত ছোট হয়, এবং ক্যাটায়নের আকার যত ছোট হয়, ঠিক আছে, এটা গেল আমাদের দুই নম্বর। তিন নম্বর আসি কি আমরা, ক্যাটায়ন ও অ্যানায়নের চার্জের পরিমাণ যত বেশি হয়, ক্যাটায়ন ও অ্যানায়নের যত বেশি হয়, যত বেশি হয়। 4 নম্বর আসি আমরা, ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ডি ও এফ অরবিটালে ইলেকট্রনের উপস্থিতি। 4 নম্বর আসি আমরা, ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে, DOF অরবিটালে, DOF F অরবিটালে ইলেকট্রনের উপস্থিতি।